ছোট ছোট স্বপ্ন বুনিয়েছি মনের মধ্যে, উকি দিয়ে বাহির হচ্ছে সূর্যের মতো হালকা। শীতের দিনে যেমন কুয়াশা ঘেরা সকালে সূর্য উঠে যায় হালকা, তারপরে আবার ডুবে যায়, দেখা যায় না, চতুর্দিকে শুধু কুয়াশা। মনের মধ্যে উকি দিয়ে যখন বাহির হয় কোনো কথা, যখন কোনো ভাষা থাকে না, তখন মনের মধ্যে থাকা কথাগুলোকে নিয়ে যখন বিচার বিশ্লেষণ করা যায়, আলোচনা করা যায়, তখন ভাবা যায় যে জীবনে শুধু বেঁচে থাকা কষ্ট আর কষ্ট। এই কষ্টের আকুতি মিনতি, এই কষ্ট জন্ম লগ্ন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যখন একটা মানুষ মানুষত্ব বোধ হারিয়ে ফেলে, তখনই সে বুঝতে পারে যে তার মানব জীবনে এসে তার চিন্তা শক্তি বিকাশ এবং বুদ্ধিমত্তার সাথে কাজ করাকে কেন্দ্র করে যখন তিনি কোনো কিছু করতে যাবে এবং উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং গরিব ধনী ভেদাভেদ ভুলে যখন তিনি এক সবার সাথে চলতে যাবে, তখনই তিনি অপমানিত হবে এবং বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পদক্ষেপে নিতে যাবে, তখনই তিনি অপমানিত হবে। তিনি তখন কোনো কিছু পাবে না। ভালো কিছু করতে যাবে, তখন অপমানিত হবে। সংসারের যখন টাকা পয়সা, ধন সম্পদ, সকল আত্মতৃপ্তি এবং সকল কিছু দিয়ে সকলকে সহযোগিতা করে বড় করে তুলবে, সকলকে মানুষ করে তুলবে, তখন পরিশেষে বলবে সে কিছুই করে নাই, লোকটা কিছুই করে নাই। জীবনের সাথে, বাস্তব জীবনের সাথে যদি মিলে যায় কথাগুলো, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই চিশতি ভাইটা সবসময় সবার সাথে থাকে এবং সবার সাথে ভালো আচরণ করার চেষ্টা করে, কিন্তু জানি না কেমন এই নিয়তির খেলা, মানুষ কেন এই মানুষকে অবহেলা করে, মানুষের প্রতি মানুষের এত আত্মতৃপ্তি এবং আত্মহিংসা, হিংসা পরায়ণ, এবং মানুষ কেন, কিভাবে, কোথা থেকে আসলো এবং কোথায় গেল, এগুলো যদি সে চিন্তা করতো যে এই পৃথিবীতে জন্ম নিয়ে কি করেছো তুমি এই ভবে এসে, এবং এই ভবের নীলা খেলায় পড়ে তুমি যে আশায় আসক্ত হয়ে আছো, তোমার সে সন্ধিক্ষণ থেকে তুমি বাইর হয়ে আসতে পারবে কি কখনো? তুমি কি ভেবে নিয়েছো হে মানুষ? এই কথাগুলো যদি কেউ ভাবে যে তার মৃত্যু আছে, তাকে মরতে হবে, তাকে চলে যেতে হবে অন্ধকার কবরে, অন্ধকার কবরের কোনো জানালা নাই, দরজা নাই, হাওয়া নাই, বাতাস নাই, কোনো কিচ্ছু নিয়ে চলে যেতে হবে। এই আত্মার বিচার হবে। দেহটা তো একটা খাঁচা, সেটা পড়ে থাকবে, আত্মার বিচার হবে। নিজের আত্মা, নিজের মনকে শান্তি প্রশান্তি দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ করা উচিত। মানুষের সুখের জন্য, মানুষের বিপদে, দুঃখে, কষ্টে যখন মানুষ থাকে তখনই বোঝে। এবং মনের মধ্যে কিছু কথা আছে, মনের মধ্যে কিছু লুকিয়ে থাকে, যে কথাগুলো কখনোই কোনোভাবে বলা যায় না, শুধু মনের মধ্যেই থেকে যায়, মনের মধ্যে থেকে উকি মারে এবং উকি মেরে এতটাই কষ্ট, এত নিদারুণ লাগে এবং ভালোবাসার কথাগুলো কাউকে যখন বলা যাবে না, তখনই মনে হবে যে দেশটা এবং এর জাতিটা কীভাবে চলছে। এবং মানুষ এবং মানবতার শ্রেষ্ঠ আপনার হচ্ছে মানুষের বিবেক। এই বিবেক যখন বিবেকবোধ হারিয়ে ফেলে, তখন মানুষ বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত হয় এবং বিভিন্ন কাজ করে থাকে। আজকের কথায় ভাষায় কেউ ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন, আমি যদি ভুল করে থাকি ক্ষমা করে দিবেন। মানুষ মরণশীল, man is mortal, মানুষকে মরতে হবে, যার জীব আছে তারই মৃত্যু আছে। পরিশেষে বলতে চাই, মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমাদের সকলকে মঙ্গল, সকলের মঙ্গল হোক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।